সুপ্রভাত বন্ধুরা, ঝাঁ চকচকে একটা সকাল দিয়ে শুরু করছি। খুবই ব্যস্ততার মধ্যে আজকে দিনটা কাটবে। আর বিশেষ একটা দিন ছিল ভাইফোঁটার দিন। ভিডিও প্রচুর তো করে রাখি, কিন্তু এডিট করে পোস্ট করার ব্যাপারটাই বিশাল চাপের হয়ে যায়। তো এটা কিন্তু পুকুর পাড়, প্রচুর জল জমে, দেখতেই পাচ্ছেন পেছন দিকে একটা বিশাল বড় পুকুর রয়েছে। আর সবেমাত্র কিন্তু গাছপালা এখানে লাগানো শুরু হয়েছে। দেখুন উস্তে গাছ, করলা গাছ, মানে উস্তে হচ্ছে ছোটোটা হয়, আর এদিকে লাউ গাছ লাগানো হয়েছে। গাইজ আপনারা একটু লাল শাকের ইয়েটা দেখুন, কি পরিমাণে লাল শাক হয়েছে, আমার যে কি আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। দুবার তুলে এখান থেকে শাক খাওয়া হয়ে গেছে। নো ডাউট আপনাদেরকে বিভিন্ন শাকের রেসিপি দেখাবো। আর প্রচুর লোককে না আমার একটা আনন্দ হয় যে লাউ, পটল, টমেটো যাই হোক না কেন নিজেরাও খেতে পারি, আশেপাশের লোকজনকেও দিতে পারি। ভীষণ ভীষণ ভালো লাগে। মানে এই যে জিনিসগুলো বাড়িতে তৈরি করে কাউকে দেওয়া, অর্গানিক সবজি, মানে কি যে একটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর দেখুন এই পুকুরটাকে ভীষণভাবে নোংরা করে রেখে দেয়। আর শ্বশুরমশাই একদম দেখুন আনাচে কানাচে এত প্লাস্টিক ফেলেছে, এটা কিন্তু জ্বালিয়ে দেওয়া হবে। আমরা বলি যে পরিষ্কার পরিচ্ছন্ন, আর এই যে জলাশয়ের মধ্যে বর্তমানে কত মশামাছি হয় বলুন তো, পরিষ্কার রাখে না কেন জানি না। আর এখানে পালং শাক লাগানো হয়েছে, এই সমস্ত দেখতে ভালো লাগে বন্ধুরা, কি বলবো। আর আমি কিন্তু ছাদে গ্রিন টিও মেলে দিয়ে এসেছি আমাদের বাড়ি, মানে বাড়ির কি বলতে পারছেন, বাগানের একদম অর্গানিক গ্রিন টি। যাই হোক, চাষাবাদের সঙ্গে রিলেটেড আছি, ওইদিকেই মন চোখ সব কিছুই যায়। তারপরে এসে একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এবিসি জুস বলে, অর্থাৎ অ্যাপেল, বিটরুট, ক্যারেট দিয়ে সুন্দর একটা হেলদি জুস বানাবো। আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। খেলে পরে একদম লাল টুকটুকে হয়ে যায়। তো এটা বোনও খেত, মানে ও যেহেতু দুবাইয়ে থাকে ও এরম বানিয়ে তৈরি করে খায়। আর বন্ধুরা আমার জুসার নেই, আমি মিক্সিতেই জুসটা তৈরি করে নিয়েছি। তারপরে এটার মধ্যে একটু ফাইনালি টেস্টের জন্য একটু বিট লবণ আর লেবুর রস মানে দিয়ে দিচ্ছি, দুর্দান্ত লাগে খেতে। আর এটা খেলে এত হেলদি মনে হয় না, তো কাজ করতে একদম স্বতঃস্ফূর্ত একটা ব্যাপার হয়ে যায়। আজকে আবার মাসি আসবে, মানে যিনি আমার হাউস হেল্পার, তিনি আর কোনো রান্নাবান্না করবেন না। তো মাসি প্রতিনিয়ত আমাকে তৈরি করে দেয় বাগান যাওয়ার আগে। দেখুন জুসটা আমি খেয়ে নিয়েছি। এদিকে আমাদের যে রিক্সাওয়ালা হোক, যে বাজারে হাজব্যান্ডকে মোটামুটি চেনে, বাড়িও চেনে, তিনি এসে কিন্তু বাজারটা দিয়ে গেল। আর এদিকে মাসিকে বললাম যে আগের দিন বোন পাঠিয়েছিল কাবলি ছোলার ঘুগনি, সেটা গরম করে দিতে। আর মাসি টাটকা টাটকা বেশ ফ্রেশ ফুলকো ফুলকো রুটি করে দিয়েছিল। এটাই আমাদের ব্রেকফাস্ট। শ্বশুরমশাই তো যেহেতু উনি হচ্ছে দুধ রুটিটাই পছন্দ করে। আর এদিকে দেখুন কি মাছ মাংস নিয়ে এসছে। ভাই ফোটার দিন একেবারে আমার বাড়িতে ভাই নেই তো কী হয়েছে, হুজ্জুতি শুরু হয়ে গেছে। আজকে একটা বিরাট আনন্দের দিন, বোনরা আছি, বাবা আছে, শ্বশুরমশাই আছে। তো যাই হোক, ভালো মন্দ খাওয়া হবে। দেড় কেজি খাসির মাংস নিয়ে এসেছিলো, দেড় কেজি কাতল মাছ এবং একটা দেখুন ইলিশ মাছ পাওয়া গেছে। তো প্রচুর। ওদিকে আবার আমি মাছওয়ালা দাদা গলদা চিংড়িও নিয়ে এসেছে, আরও চিংড়ি মাছ, ইলিশ মাছ লাগবে সেটাও নিয়ে এস নিয়ে এসছে ছোটো সাইজের, মানে খোকা ইলিশই। এদিকে কিন্তু মাংসটা তৈরি করার জন্য সমস্ত মশলাপাতি দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মাংস ধুয়ে ফ্রেশ করেছি। মাসি কিন্তু মশলাপাতি বেটে দিয়ে গেছে। যেহেতু ছট পুজো রয়েছে, উনি রান্নাবান্নাগুলো করবে না, জানেন হচ্ছে মানে ঘ্রাণেই অর্ধভোজনং হয়ে যায়। তো মশলাটা করে দিয়ে গেছে ঠিকই, কিন্তু আমি আর মাছ মাংস ওনাকে ধরতে দিইনি। আজকেই আমাকে রান্না করতে হবে ফাইনালি। এদিকে হাজব্যান্ডও আসবে, একদম ঠিক টাইম মতন করে সবাইকে খাইয়ে দিতে হবে। অর্থাৎ আমার বাবাও রয়েছে, বাপির জন্যও নিয়ে যাব, আমি তো একা একা খেতে পারবো না। শ্বশুরবাড়ি মানে বাবার বাড়ি পাশাপাশি থাকলে এই একটা ব্যাপার আছে। কখনো আমার অসুবিধা হলে পরে বোন পাঠিয়ে দেয়, কখনো বোনকে আমি পাঠিয়ে দিই। অ্যাকচুয়ালি বলুন তো, আমাদের বোনদের মধ্যে কিন্তু প্রচুর, দেখুন মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এবারে কাতল মাছটা ধুয়েও পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাপিকে রান্না করে দেবো ছিম আলু বেগুন দিয়ে। যেহেতু বাপি ডায়াবেটিকের পেশেন্ট, আলুটা একটু অ্যাভয়েডই করার চেষ্টা করি। সবজিতে রান্না করে দিলে পরে কি ভাত তো আমার বাবা খুবই কম পরিমাণে খায়, মাছ মাংসটা খেলে পরে পেটটা ভরা থাকে। তা কাতল মাছটা দেখুন কি টাটকা এবং ফ্রেশ, দুদিকে দুটো চাপিয়ে দেবো। তো একদিকে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি, অপরদিকে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, সব কিছু তো তাড়াহুড়ার মধ্যে এত ক্যামেরা করে পারা যায় না, তবুও আমি চেষ্টা করি প্রতিনিয়ত ব্লগগুলো দেওয়ার জন্য। দেখুন মাছ ভাজতে না ভাজতে দাদা এসে উপস্থিত, মাছওয়ালা দাদা। তিনি এসে চিংড়ি মাছটা দিয়ে গেল, আবার দুটো ইলিশ মাছও গুছিয়ে দিয়ে গেল। তো রান্না করব। এদিকে দেখুন চিংড়ি মাছটা কেটে দিয়ে যায়, এটাই প্লাস পয়েন্ট। আমি দুদিকে দুটো চাপিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে হচ্ছে মাটনটাও রান্না হচ্ছে। ফাইনালি কিন্তু মাছের ঝোলটা আমি চাপিয়ে দিয়েছি। আবার চিংড়ি মাছের ঝালও করতে হবে, আমার বাবা ভীষণ ভালোবাসে খেতে। আর এদিকে মাটনটাও হচ্ছে। তো চিংড়ি মাছের ঝালও রান্না করতে হবে, আবার মাছের তেলের চচ্চড়ি, যেহেতু ভাইফোঁটা বলে কথা, হাজব্যান্ডকে তো কেউ দেয় না, আমার মনে হয় না যে ওদের ফ্যামিলির এটা রিচুয়াল রয়েছে ভাইফোঁটা দেওয়া। যাই হোক, এনিওয়ে সবার মানে প্রবলেম থাকেই। তো যে আমি আছি যখন রান্না করতে ভীষণ ভালোবাসে, আর ও বাজার করতে ভালোবাসে। ওদিকে বোনও চলে গেছে শ্বশুর বাড়িতে, ছোটো বোনও নিজের মানে প্রফেশনের জায়গায় ফিরে গেছে। তো আমি রয়েছি, আর সেজো বোন তো কলকাতায় আছে, ও আসতে পারেনি। যাই হোক, তো এদিকে চিংড়ি মাছের ঝালটা হচ্ছে, দেখুন ফাইনালি চচ্চড়িও হয়ে গেছে আমার। মোটামুটি সব রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে হাজব্যান্ডও চলে আসবে লাঞ্চের জন্য। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। আমি এদিকে ফ্রিজে শাক সবজিগুলো অ্যারেঞ্জ করে রেখে ঘর বাড়ি যেটা আছে মাসি তো করেই দিয়েছে, আবারও কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তো আমি ঠিকঠাক করে এদিকে সব কিছু রেডি করে রাখবো। আবার বাবার জন্যও টিফিন বক্সে খাবারগুলো তুলতে হবে। মর্নিংয়ের দিকে মানে লাঞ্চটা ওদিকে ব্যবস্থা করে করেই দিয়েছে। আমাদের বাড়িতেও ওখানে একজন আছে যে রান্নাবান্না করে। দেখুন এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে চচ্চড়ি হয়েছে তেলের, আর এদিকে হচ্ছে প্রথম বাড়িতে সর্ষে শাক নিয়ে এসেছিলো, সেটা ভেজে দিয়েছি, খুবই অল্প পরিমাণে নিয়ে এসেছিলো। তো এদিকে চিংড়ি মাছের ঝালও হয়ে গেছে। এদিকে দেখুন লাল টুকটুকে মাটন। আর হাজব্যান্ড এসছে, ভাবছিলাম যে ইলিশ মাছটা কোনো রেসিপি করবো না, ভেজেই দেবো। ওদিকে বাপির জন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, গরম গরম যখন খাবে তখন ভেজে দেবে, পরের দিন আবার রান্না করে দিতে পারে, যে কয় পিস থাকবে। দেখুন সাদা ভাত, এদিকে হাজব্যান্ড কিন্তু স্নান ধান করে পুজো টুজো দিয়ে কমপ্লিট টেবিলে এসে বসছে, কিন্তু ভিডিওর সামনে কেউ আসতে চায় না। বন্ধুরা দেখুন সুন্দর করে থালাটা মাছের চচ্চড়ি দিয়েছি, ইলিশ মাছ ভাজা, এইভাবেই উনাকে কিন্তু খেতে দিতে হয়। তা আমায় বারবার করে বলছে তুমি কিন্তু আমার ভিডিও করো না, তা আমিও করিনি। যাই হোক, যেটা যে পছন্দ করে না, ধীরে ধীরে নো ডাউট একের পর এক সকলেই আসবে। এবার আমি কিন্তু একদম আমারও লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে, ইভিনিংয়ের দিকে দেখুন তৈরি হয়ে যাচ্ছি বাড়িতে। তো ভাই নেই, বোন থাকলে তো ভালো হতো, আমরা বোন ফোটাও দিতাম, কোনো ব্যাপার নেই। যাই হোক সবাই যে যার মতন কাজে ব্যস্ত। যেহেতু আজকে বাপিকে রান্নাবান্না করে আমি কিন্তু এই যে আমাদের এপাড়া ওপাড়ার মাঝখানে কিন্তু রেল লাইনটা আছে, ক্রস করলে আমার পাড়ায় চলে এসেছি। বাড়িতে এসে এত মাথা ব্যথা করছিল যে আমাদের বাড়িতে থাকে শিখা, ও আমার মাথায় তেল দিয়ে দিল। আর বাপির জন্য এটি খেজুরের প্যাকেটটাও নিয়ে এসেছিলাম, কারণ বোন দুবাই থেকে নিয়ে এসেছিলো। দেখুন অসাধারণ লাগে এই খেজুরগুলো খেতে। এই খেজুর প্রচুর প্যাকেট নিয়ে এসেছিলো, তা আজকে ভাবলাম বাপিকে দিয়ে যাই, বাপিও খেতে পারবে। দেখুন খেজুরের মাঝে মানে পেট চিড়ে বিভিন্ন রকমের জিনিস ভরা রয়েছে। এটা কিন্তু কমলা লেবুর খোসা মানে শিরায় মানে ডিপ করে নিয়ে তারপরে ভরা রয়েছে। ভীষণ ভালো লাগছে, ফ্লেভারটা অত সুন্দর। আর এটা পেস্তার একটা বার মানে পিস পিস করে কেটে এটাও পেটের মধ্যে ভরা রয়েছে, আর একটা হচ্ছে আমন্ড দেওয়া রয়েছে। তো বাপিকে মিষ্টির প্যাকেটটা দিলাম, আমিও একটা খেজুর টেস্ট করলাম, নো ডাউট খুব ভালো লাগছিলো। ও নতুন নতুন চকলেট, ফল সব কিছু নিয়ে আসে। তো আপনাদেরকে এটাই শেয়ার করলাম। ভিডিওটি দেখে প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।